দিন শেষে বাইরে যখন চলে আসে, যখন বলে সাবাস গুড সাপোর্ট, মনটা আসলে ছুঁয়ে যায়, ছুঁয়ে যায়। তখন মনে হয় যে আসলে আর উজাড় করে দিই তাদের জন্য।
দারুণ একটা সিরিজ জয়, এরপর হোয়াইট ওয়াশ। প্রত্যাশা করেছিলেন যে সিরিজ জিততে হোয়াইট ওয়াশ করতে পারবেন?
ভাই প্রত্যাশা সত্যি করিনি, সত্যি প্রত্যাশা করিনি। আগে বলি হয়তোবা একটা ম্যাচ জিততে পারি এরকম একটা ধারণা ছিল আমার, একটা ম্যাচ জিততে পারবো এরকম এতটুকুই ছিল। কিন্তু আল্লাহ যে আসলে ঢাইলিয়া দেয়, বুঝছেন, যারা দেয় উজাড় করে দেয়, আসলে লাখ লাখ শুক্রিয়া আল্লাহ কাছে। মানে এমন যদি আল্লাহ, বুঝছেন, যে মানে যাবো 25 তারিখে একদিন মনে আনন্দ আনন্দ নিয়ে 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 থাকবো, বুঝছেন। তা অন্যরকম অন্যরকম দিন, অন্যরকম স্বপ্নের মতো, স্বপ্নের মতো, স্বপ্নের মতো ভাই।
লিটন এবং জাকিরের সঙ্গে সেলফি তুলছিলেন দেখলাম, ওরা আপনাকে ডেকেছে না আপনি ওদের ডেকেছেন নাকি ওরা নিচ থেকে এসেছে?
আমি যখন ইশারা দেই দাদাও চলে আসে, জাকির ইশারা দেওয়ার সাথে সাথেই চলে আসলো। এসে আসলে এটাই তো দিন শেষে ভাই, এটাই হলো ভালোবাসা।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
মানে দিন শেষে বাইরে যখন চলে আসে, যখন বলে সাবাস গুড সাপোর্ট, মনটা আসলে ছুঁয়ে যায়, ছুঁয়ে যায়। তখন মনে হয় যে আসলে আর উজাড় করে দিই তাদের জন্য।
তো এখন হাসি মুখে বাড়ি ফিরবেন, আপনি কোনো স্পন্সর ছাড়া এসেছিলেন, স্যাটিসফাইড?
রাখেন ভাই স্পন্সর, মেয়ে দেশে গেলে কত স্পন্সর হয়ে যাবে, সমস্যা নাই। অনেক খুশি ভাই, অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি।
সেন্ট কিটসে আমরা জিততে পারিনি, সেন্ট ভিনসেন্টে আসলাম, এটা কি আমাদের এখন লাকি নাকি? আপনি কি একজন দেখছিলাম যে আপনাকে অভিনন্দন জানাচ্ছিলেন, নাগরিকত্ব নেবেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক মানুষকে বলতেছি, যারা দুইজন স্পেশালি দুইজন সাপোর্টার, পুরো তিনটা ম্যাচে আমি ওদেরকে বলতেছি যে bangladesh আয় পর তখন সিটিজেন bangladesh এর, বুঝছেন। ওরা বললো I love bangladesh, খালি এটাই গেলে I love bangladesh, bangladesh, বুঝছেন। খুব ভালো লাগলো ভাই। আর বিশেষ করে আজকে গ্যালারিতে পুরো গ্যালারি স্তব্ধ, পুরো গ্যালারি এক স্তব্ধ হয়ে গেছে ভাই। মানে bangladesh এর ব্যাটিংয়ে বোলিংয়ে প্রত্যেকটা ডিপার্টমেন্ট ভাই, এরকম bangladesh কে দেখতে চাই ভাই, স্বপ্নের মতো, স্বপ্নের মতো bangladesh ভাই। দেখেন এই টিমে কেউ নাই, কিন্তু পঞ্চপাণ্ডবে কেউ নাই, রিয়াদ ভাই, সাকিব ভাই, তামিম ভাই, মুশফিক ভাই কেউই নাই, কিন্তু সেই টিম নতুন একটা টিম, ইয়াং টিম, এরকম পারফরমেন্স দেবো, মানে thank you, মানে অকল্পনীয়, অকল্পনীয়
লিটনের পারফরমেন্স, ব্যাটার রান পাচ্ছেন না কিন্তু ক্যাপ্টেন্সি টপ ক্লাস।
ভাই। মানে মানুষ অনেক এই যে দুইটা ম্যাচে ক্যাপ্টেন্সি করে জিততেছে, মানে তারপর অনেক সমালোচনা করে তারা নিয়ে, মানে একটা সাইড তো তিনি উজাড় করে দিচ্ছে, সেটা হচ্ছে ক্যাপ্টেন্সি। মানে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে 3-0-তে আপনি সিরিজ জয়, মানে লাস্ট ম্যাচ আপনি 80 রানের জয়, এটা আসলে মানে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। তা যারা আসলে সমালোচনা করেন তাদেরকে এটা বলবো যে ভাই, মানে সমালোচনা করেন করেন, মানে ভালো সময় যদি তার সমালোচনা করেন, এখন ক্যাপ্টেন্সিতে মানে এটা অন্তত এটা নিয়ে তাকে নিয়ে মানে এই কথা বলেন।
লিটনকে আপনি পার্সোনালি কিছু বলেছেন ছবি তোলার সময়
হ্যাঁ, পার্সোনালি আসলে দাদার কি বলবো, দাদা আসলে হ্যাঁ হ্যাঁ ছবি তুললাম আর বললাম যে দাদা আসলে সেরকম ছিল, স্বপ্নের মতো ছিল।
যখন ছবি তুললেন জাকিরকে?
জাকির আসলে মানে আনন্দতে আসলে আত্মহারা হয়ে গেছি এখন তোমার আসলে আপনার সাথে ঠিক মতো কথা বলতে পারতাছি, মানে এতটা আনন্দ ভাই।
Thank you, thank you, thank you, thank you.
ধন্যবাদ ভাই।